সময় তুমি এসএসসি পরীক্ষায় এত সময় পাবে না।
বলো যে সবাই তার বেস্ট ভাবে ট্রাই করুক।
এবং আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চটা দেওয়ার জন্য, এই জন্য সময় বাড়িয়ে দিলাম। আমাদের সময় 45 মিনিট। উন্মুক্ত বিজয় দিবস।
সাংবাদিক, চিকিৎসক, শিক্ষক, এ ধরনের যারা পেশাজীবী, যারা যুদ্ধটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যারা বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক মহলে এই দেশের পরিস্থিতি তুলে ধরছিলেন, তাদেরকে শেষ করে দেওয়া বা তাদেরকে মেরে ফেলার উদ্দেশ্যেই তারা এই বুদ্ধিজীবী হত্যায় মেতে ওঠেন। আমরা যা একটা হিসাব, এটা মানে পর্যাপ্ত সেভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন হিসাব দেওয়া হয়েছে যে ওই সময় 14ই ডিসেম্বরের দিন প্রায় 1000-এর উপরে বুদ্ধিজীবী হত্যা করা হয়। আমরা জানি যে আমাদের ঢাকায় এই বুদ্ধিজীবী যে একটা বধ্যভূমি আছে মিরপুরে এবং রায়বাজারে রয়েছে একটা স্মৃতিসৌধ। তো বুদ্ধিজীবী আমাদের যাদেরকে তারা যখন যে সময় এই হত্যাযজ্ঞটা চালায়, এতে যে আমাদের যে দেশের অর্থনৈতিক ক্ষতি বা আমাদের দেশের যে বুদ্ধিবৃত্তির যে ক্ষতিটা হয়েছে সেটা অপূরণীয়, তা আমরা আজও পূরণ করতে পারিনি। তবুও আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশকে অর্জন করতে সক্ষম হয়েছি। আমরা সকলে এই সকল বুদ্ধিজীবীদের, শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করবো, তাদের আত্মার শান্তি কামনা করবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় সুধী, আলোচনার এই পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব ডাক্তার মোহাম্মদ হাসান আলী, সম্মানিত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, মোল্লাহাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ বুদ্ধিজীবী দিবস 2025 উপলক্ষে আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত এবং সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, সুপ্রিয় সহকর্মীবৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। 1971 সালে 14ই ডিসেম্বরে যে বর্বরোচিত হামলা হয়েছিল আমাদের জাতির সূর্য সন্তানদের উপর।
আপনারা জানেন, তার বিভিন্ন লেখা আমরা পড়ে থাকি। কবর নাটক ছিলেন, 1952 সালে ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে তিনি রচনা করেন। রক্তাক্ত প্রান্তর, বিভিন্ন ধরনের লেখা তার আছে। এরপর হচ্ছে মোফাজ্জল হায়দার চৌধুরী। মোফাজ্জল হায়দার চৌধুরী উনিও বাংলা সাহিত্যের অধ্যাপক ছিলেন।